আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিমুল হক, উপসহকারী কৃষি অফিসার, সিরাজগঞ্জ সদর, সিরাজগঞ্জ। আজকে আমি আসছি আমাদের সিরাজগঞ্জ অফিসে ছাদ বাগান ভিজিট করতে আসছি। আপনাদেরকে আজকে আমি দেখাবো আমাদের সিরাজগঞ্জ ছাদ ছাদ বাগানে আমরা যা যা ফল গাছ লাগাইছি আপনাদেরকে সেটা দেখাবো। প্রথমে আমি আসি, এই যে দেখেন একটা সুন্দর একটা জাত, এই আমের জাত। সে আমের জাতটা হলো কিউজার আম। আপনারা দেখবেন একটা আম প্রায়, এই যে এখানে আসেন আপনারা দেখবেন একটা আম প্রায় এক কেজি আধা কেজির মতো আম হয়। এটা এখনো পরিপক্ক হয় নাই, আরো বড় হবে। এটা হচ্ছে গিয়ে আপনার কিউজার, এটা একটা বাহিরের জাত। এখানে আছে আপনার রেড পালপার। এই বছর আমাদের এই গাছটার আসলে ফলনটা হয় নাই, আশা করছি সামনে আসবে। এরপর আমাদের এখানে আছে আম সূর্য ডিম। দেখেন সূর্য ডিম বলতে এখানে আমটা একটু লাল হবে, এই জন্য জাতের নামটা রাখে সূর্য ডিম। মাশাআল্লাহ বেশ বড় বড়, অনেক বড় জাত, অনেক সুস্বাদু মিষ্টি জাত। তো আপনি দেখে অবাক হবেন আসলে ছাদ বাগানে এত সুন্দরভাবে আপনার চাষাবাদ করা যায়, আপনারা দেখেই অবাক হবেন। আপনারা দেখতে পারবেন এখানে আছে আমাদের জাম্বুরা। এই দেখেন অনেক সুন্দর ধরছে বড় বড় জাম্বুরা। আরও আছে আমাদের এখানে বারো মাসে জাত, যেমন হচ্ছে এটা হচ্ছে কাটিমন আম, এটা বারো মাসে জাত। আপনি বারো মাসে যদি আম খাবার ইচ্ছা হয় তাহলে আপনি এই জাতটা অবশ্যই লাগাতে পারবেন। এবং এখানে আছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো। দেখেন ব্যানানা ম্যাঙ্গো বাইরে রপ্তানিযোগ্য। এটা ব্যানানা ম্যাঙ্গো বলা হয়েছে এই জন্যই আমটা সেম ব্যানানার সাইজের হয়, এই জন্য এটা বলা হয়েছে ব্যানানা ম্যাঙ্গো। তো আশা করছি আপনার যাদের ছাদ আছে এবং চাষ করার মতো ইয়ে আছে অবশ্যই আপনারা এই গাছগুলো লাগাতে পারেন। আরও অসংখ্য এখানে গাছ আছে। জাস্ট আমি আজকে আপনাদেরকে শুধু আমাদের ছাদ বাগানে যে যে আমের জাতগুলো লাগানো হয়েছে সেটাই আমি আপনাকে দেখালাম। ধন্যবাদ।